ومن يعش عن ذكر الرحمن نقيض له شيطانا فهو له قرين وإنهم ليصدونهم عن السبيل ويحسبون أنهم مهتدون حتى إذا جاءنا قال قال يا ليت بيني وبينك بعد المشرقين فبئس القرين। আমরা আলোচনা করছিলাম ঈমান ভঙ্গের কারণ সম্পর্কে। তো ঈমান ভঙ্গের বেশ কতগুলি কারণ আমরা আগে আলোচনা করে ফেলেছি। আজকে আমরা দুটি বিষয় আলোচনা করব। এক নাম্বার হলো জাদু, আরেকটা হলো আল্লাহর দ্বীন থেকে বিমুখ হওয়া। এই দুটি বিষয় আজকে আমরা সংক্ষিপ্ত সময়ে কিছু আলোচনা আপনাদের সামনে পেশ করব। ঈমান ভঙ্গের আরেকটি কারণ হলো الإعراض عن دين الله لا يتعلمه ولا يعمل به। আল্লাহর দ্বীন থেকে বিমুখ হওয়া, দ্বীনের কোনো কিছু শিখেও না এবং দ্বীনের কোনো বিষয়ে কোনো আমলও করে। এভাবে ধারাবাহিকভাবে যখন এই সময়টা যেতে থাকে, একটা সময় তাদের ঈমান চলে যায়। পবিত্র কোরআন সূরা যুখরুফ ছত্রিশ নং আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানাচ্ছেন, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানা ফাহুয়া লাহু করিন। আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার স্মরণ থেকে, আমার কোরআন থেকে, আমার জিকির থেকে চোখ ফিরিয়ে নেয়, মুখ ফিরিয়ে নেয়, আমার দ্বীন ইসলাম থেকে যে বিমুখ হয়, নুকাইয়িদ লাহু শাইতানা, আমি তার জন্য নিযুক্ত করে দিই একটা শয়তানকে, ফাহুয়া লাহু করিন, ফলে এই শয়তান হয়ে যায় তার বন্ধু। প্রিয় ভাইয়েরা আমার, বিষয়টা যদি আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বুঝাতে চাই, এই যে এটা হলো একটা গ্লাস, এই গ্লাসে যদি আমরা পানি ঢালি, তাহলে এখন বলেন যে গ্লাসের মধ্যে কি আছে? কথা বলেন, কি আছে? এখন আমি এই পানিগুলো খেয়ে ফেললাম, সব পানিগুলো শেষ হয়ে গেল। বলেন তো এখন গ্লাসে কোনো কিছু আছে কি নাই? আছে কি নাই? আছে। কি আছে? না, পানি তো খেয়ে ফেলছি মনে করেন, গ্লাসে পানি আছে, এখন পানি সব খেয়ে ফেলছি, এখন কি আছে?
বাতাস আছে। কি আছে? বাতাস আছে। একইভাবে গ্লাসটাকে যদি আমরা ধরি, হৃদয়, অন্তর, ওই অন্তরে যদি আমরা কোরআনকে রাখি তাহলে অন্তর সুস্থ থাকে, ভালো থাকে, মন ভালো থাকে। যখন আমরা ওই অন্তরে কোরআন রাখবো না, ওই অন্তর খালি থাকবে না, ওই অন্তরে প্রবেশ করবে শয়তান। শয়তান তখন ওই ব্যক্তির চিন্তায়, ওই ব্যক্তির মননে, ওই ব্যক্তির আচরণে প্রভাব ফেলবে। সে কথা বলবে যেন শয়তান কথা বলছে, তার কার্যক্রমগুলো এমন হবে যেন সবগুলো শয়তানের কার্যক্রম চলছে। সৃষ্টিগতভাবে সে মানুষ হবে, তার কথা, তার কাজ, তার কর্ম সব হবে শয়তানের মতো। কারণ তার হৃদয়ে কোরআন নাই, হৃদয়কে সে খালি রেখেছে, খালি রাখার কারণে ওখানে প্রবেশ করেছে শয়তান। আপনি পড়ে দেখবেন সূরা যুখরুফ ছত্রিশ নং আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান, রহমানের জিকির থেকে যে বিমুখ থাকে, যে চোখ ফিরিয়ে নেয়, যে অন্ধের মতো আচরণ করে, আল্লাহ বলেন আল্লাহ তার জন্য একটা শয়তানকে নিযুক্ত করে দেয়। যেখানে কোরআন নাই সেখানে শয়তান প্রবেশ করবে, এটাই স্বাভাবিক। আপনি অত্যন্ত সুন্দর করে একটা ঘর নির্মাণ করলেন, এই ঘরে কেউ থাকে না, এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর পরে এ ঘরটাকে আগের মতো সুন্দর থাকবে না, অসুন্দর হয়ে যাবে। এই ঘরটাকে খালি থাকবে নাকি এখানে বিভিন্ন ধরনের প্রাণী এসে বাসা বাঁধবে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআন কাল বাইতিল খরিব। তিরমিজির হাদিস। যেই হৃদয়ে কোরআন থাকবে না, ওই হৃদয়টা হয়ে যাবে ওরকম উজাড় গৃহের মতো, যেখানে পাবেন শুধু ধুলা বালি, মাকড়সার বাসা, ইঁদুর, চামচিকা। এভাবে যে মানুষগুলো একদিন, দুই দিন, তিন দিন নামাজ পড়ে না, রোজা রাখে না, কোরআন তেলাওয়াত করে না, আল্লাহর জিকির করে না, কোরআন পড়েও না, কোরআনের দরসেও যায় না, কোরআনের তাফসিরও শুনে না, সেখানে যায়ও না, না যেতে যেতে এসে আস্তে আস্তে আল্লাহ বিমুখ হয়ে যায়। আল্লাহ বিমুখ হয়ে যেতে যেতে তার হৃদয়ে আস্তে আস্তে শয়তান প্রবেশ করে এবং শয়তান তার সঙ্গী হয়ে যায়। শয়তান তার সঙ্গী হয়ে যাওয়ার কারণে সে তার চিন্তায়, তার আচরণে, তার মননে প্রভাব ফেলে। এর ফলে সে দুনিয়ার যত ধরনের নষ্টামি, যত ধরনের ভ্রান্ত, যত ধরনের অপকর্ম সে করেই না কেন, সে নিজেকে সঠিক মনে করে। কারণ তার হৃদয়ে কোরআন নাই, আল্লাহর স্মরণ নাই, ওটাতে শয়তান এমনভাবে ভর করছে সে নিজেও একটা মিনি শয়তান হয়ে গেছে। আমার কথা না তো, আপনি সূরা যুখরুফ পড়েন, সাঁইত্রিশ নম্বর আয়াত, পরের আয়াত আল্লাহ বলেন, ওয়া ইন্নাহুম ইয়াসুদ্দুনাহুম আনিস সাবিল, শয়তান যখন তার সঙ্গী হয়ে যায় সে তাকে হেদায়েতের পথ থেকে বাধা দেয়। ওয়ায়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন, এবং ওই লোকটা যার উপর শয়তান ভর করেছে সে যত অন্যায় অপরাধী করে না কেন সে মনে করে যে আমি সঠিক পথে আছি। শয়তান দৌড়ানোর ওষুধ কি জানেন? শয়তান কেমনে দৌড়ায় জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ঘরে কোরআনুল কারীমের তিলাওয়াত হয়, কোরআন অধ্যয়ন হয়, কোরআনের আলোচনা হয়, ওই ঘর থেকে শয়তান দৌড়ে পালায়। বিশেষ করে সূরা বাকারা, সূরা বাকারার মধ্যে বিশেষ করে সূরা বাকারার শেষ দুটি আয়াত যে ঘরে তেলাওয়াত হয় ওই ঘরে শয়তান থাকে। আর আপনি চিন্তা করেন, আপনার ঘরে সূরা বাকারা কোরআন তেলাওয়াত হয় কি হয় না? যদি না হয় আপনি হয়তো দুই চার ওয়াক্ত নামাজ পড়েন, হয়তো শুক্রবারে আসেন। এমনও মুসল্লি আছে শুক্রবারে শুধু এই কারণে আসে যে শুক্রবারে যদি মসজিদে না যায় মানুষ তাকে বলবে এই লোকটা অসামাজিক। শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য মসজিদে আসে আর বসে বসে সময় দেখে কখন শেষ হবে, কখন শেষ হবে। আবার হয়তো আসে মসজিদে কিন্তু মন মসজিদে নাই, বসছে মসজিদে মন কিন্তু মসজিদে নাই। এই লোকটা কিভাবে কোরআন তেলাওয়াত করবে? যে লোকটা আসলেই নামাজি হবে, যে লোকটা আসলেই রোজাদার হবে, ওই লোকটা নামাজ যেমন পড়বে, রোজা যেমন রাখবে, কোরআনেরও তেমন তেলাওয়াত। কারণ কোরআন হচ্ছে নূর, কোরআন হচ্ছে হেদায়েত, কোরআন হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী। কেউ যদি বছরের পর বছর কোরআন না শিখে, কোরআন না পড়ে, কোরআনের তাফসীর, কোরআনের দার্স না শুনে, ওই লোকটার হৃদয়ে শয়তান ভর করবে। এটা আমার কথা নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কথা। এখন শয়তান যখন ভর করে সে তো আর সহজে ছাড়ে না। কয়েকজন লোক দাঁড়িয়ে আছে, এখন একজন দেখছে নদীতে কি যেন ভেসে যাচ্ছে, তখন সে লাফ দিয়ে গেল, হয়তো ভেবেছে এটা মনে হয় কম্বল, নদীতে ভেসে চলে যাচ্ছে, গিয়ে যদি কম্বলটা আমি নিতে পারি তাহলে সামনে শীত আসছে, এটা পরে উপকার পাবো। সে বাকিদেরকে কথা বলে লাফ দিল, তাদের মতামত শোনার অপেক্ষা করলো না। লাফ দেওয়ার পরে দেখা গেল এই লোকটা আসতেছে না। এখন পাশের লোকেরা বলল, কি ভাই তুমি কেন আসতেছো না? তখন লোকটা বলল, আসলে তো কম্বল ভেবে এসেছি, এটা তো কম্বল নয়। মাইনে কম্বল কো ছোড়না চাহতা হো, আমি তো কম্বলরে ছাড়তে চাই, লেকিন কম্বল মুঝে নেহি ছোড়তা হয়, কম্বল তো আমার ছাড়ে না। আসলে ওইটা কম্বল ছিল না, কি ছিল? কুমির, কুমির ছিল। এটা একটা গল্প বলা হয়েছে কেন? বোঝানোর জন্য। শয়তান যখন ভর করে তখন আপনি চাইলেও শয়তান আপনাকে ছাড়তে চাইবে।
এজন্য শয়তানকে দূর করার ওষুধ দিছি, সেটা কি? কোরআনের, কোরআনুল কারীমের তেলাওয়াত। কোরআনুল কারীমের তেলাওয়াত। আল্লাহর কসম, যে লোকটা কোরআন তেলাওয়াত করে না, দিনের পর দিন, বছরের পর বছর যে কোরআন পড়ে না, যে কোরআন শুনেও না, ওই লোকটার ভিতরে শয়তান ভর করছে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। আমার কথা বিশ্বাস না হলে সূরা যুখরুফ ছত্রিশ সাতত্রিশ আয়াত আপনি পড়েন। আল্লাহ বলেন, হাত্তা ইযা জাআনা, ওই লোকটা শয়তানের প্ররোচনায় প্ররোচিত হতেই থাকবে যতক্ষণ না সে আমার কাছে আসে। যখন সে আমার কাছে আসবে মৃত্যুর পরে, তখন তার হুঁশ হবে। হুঁশ হওয়ার পরে সে কি বলবে সেটাও আল্লাহ জানালেন, ক্বালা ইয়া লাইতা বাইনি ওয়া বাইনাকা বুউদাল মাশরিকাইন। ওই লোকটা তখন বুঝবে যে আসলে আমি যা করেছি সব ভুল ছিল, শয়তান আমার উপর ভর করেছিল, আমি রহমানকে ভুলে গেছি, আল্লাহর স্মরণ থেকে দূরে সরে গেছি, এজন্য শয়তান আমার উপর ভর করে আমাকে দিয়ে সব কাজ করিয়েছে, আমিও নিজেকে সঠিক মনে করেছিলাম। এখন সে বলবে, আহারে, যদি আমার এবং তোমার মাঝে পূর্ব এবং পশ্চিমে যত দূরত্ব ততটা দূরত্ব হতো। লাইতা ব্যবহার করে এমন কিছুর আকাঙ্ক্ষা বোঝানোর জন্য যেটা সম্ভব নয়, তখন আর সম্ভব। আল্লাহ বলেন, ফাবিসাল করিন, কতই না নিকৃষ্ট তার সঙ্গী। এই আয়াতের সমর্থনে পবিত্র কোরআনের বিশ নং সূরা, সূরা তাহা একশো চব্বিশ নং আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, যে ব্যক্তি আমার স্মরণ থেকে দূরে সরে যায়, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আমি তার দুনিয়ার জীবনকে করে দেব সংকীর্ণ। সে কখনো সুখ পাবে না, অস্থির অস্থির থাকবে, সে আলিশান বাড়িতে ঘুমাবে, কিন্তু তার জীবন হবে সংকীর্ণ। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কঠিন কিয়ামতে আমি তাকে উঠাবো অন্ধ অবস্থা। আপনি দেখবেন বিলিয়ন বিলিয়ন টাকার মালিক আত্মহত্যা করে মারা গেছে। কেন? শান্তি নেই। আপনি আমি তো মনে করতেছি টাকা নাই, পয়সা নাই, এই জন্য শান্তি নেই। ওইটা তো বিলিয়ন বিলিয়নার কি করছে? আত্মহত্যা করে মরে আছে। কেন? শান্তি নেই। আল্লাহ জীবন সংকীর্ণ করে দিবেন। জীবনকে যদি আমরা আল্লাহর নিয়ামতে পরিপূর্ণ রাখতে চাই, জীবনে যদি আমরা সুখী হতে চাই, হৃদয়টাকে যদি শয়তানের বাসা না বানিয়ে আল্লাহর নূরে নূরান্বিত করতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? আল্লাহর কোরআন শিখতে হবে, আল্লাহর কোরআনের তাফসীর শুনতে হবে, দারস শুনতে হবে, শিখতে হবে। হয় নিজে পড়বো, না হয় যারা জানে তাদের কাছে গিয়ে শিখবো। আল্লাহ রাব্বুল আলামিন বিষয়গুলো আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। কাজে ঈমান ভঙ্গের যে দুটি কারণ, জাদু এবং আল্লাহ বিমুখ হওয়া, এটা থেকে আমরা সতর্ক থাকব। এবং অমুসলিমদের ইসকন নামক সংগঠনের যে ষড়যন্ত্র, তাদের যে ভালোবাসার ট্র্যাপ, যে পাত, এটা থেকে আমাদের যুবতীদেরকে, তরুণীদেরকে হেফাজতের জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।